Guys, good morning and welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে হচ্ছে বাংলাদেশে আসা আমার ছ দিন হতে চললো, মানে ছ দিনের আজকে সকালবেলা। তো আমি দেখো রেডি টেডি হয়ে গেছি সকাল সকাল একদম। এখন আমি যাচ্ছি আমাদের ওই বাড়িতে, এখন আমি পিসি বাড়িতে আছি আর আমি যাচ্ছি এখন আমাদের নিজের বাড়িতে। যেই আগের ব্লগে তোমরা দেখেছিলে যে আমি কয়েক ঘন্টা বা আধ ঘন্টা এক ঘন্টার জন্য আমি বাড়িতে গেছিলাম, তারপর আবার চলে এসেছি এখানে কোনো কারণে। তো তার কারণে হচ্ছে আজকে আবার আমি যাচ্ছি বাড়িতে কিছুদিন থাকতে। আমি যাচ্ছি যাচ্ছি আমার নিজের বাড়িতে, ফার্স্ট টাইম থাকবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। আর এদিকে দেখো ব্যাগপত্র সব আমি গুছিয়ে নিয়েছি। আমি যে ট্রলিটা নিয়ে এসেছিলাম সেই ট্রলিটা নিয়ে আমাকে যেতে দিচ্ছে না, সম্পূর্ণ জামা কাপড়ও নিয়ে যেতে দিচ্ছে না, বলছে না তুই সব জামা কাপড় নিয়ে যাবি না, দুদিন পরে আবার চলে আসবি। তো পিসি পিসেমশাই দাদারা বৌদিরা সবাই তাই বলছে। তো তার কারণে একটা ছোট্ট ব্যাগে জামা কাপড় নিয়ে নিলাম, যতটা জামা কাপড় এঁটেছে নিয়ে নিলাম। তো চলো দেখাই তোমাদেরও। তো গাইজ দেখো এই যে এই ব্যাগটার মধ্যে হচ্ছে জামা কাপড়গুলো আমি নিয়ে নিলাম। আর হচ্ছে এটা তো আমার সাইড ব্যাগ, তোমরা জানোই, এখানে আমার সব কসমেটিক্স হাবিজাবি আছে। তো চলো যাওয়া যাক। এখন বাজে হচ্ছে সকাল পুরোপুরি দশটা। তো এখন বাজে সকাল পুরোপুরি দশটা, আর ঘুম থেকে উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে সকালের খাবার দাবার খেয়ে নিয়েছি। আজকে খেয়েছি হচ্ছে সকালবেলা খিচুড়ি। তো আমার প্রচণ্ড পরিমাণে খিচুড়ি খেতে ইচ্ছা হচ্ছিলো। তো পিসি বলছিল যে কী খাবি আজকে সকালবেলা, তো আমি বললাম যে খিচুড়ি খেয়ে যাব। তো তার কারণে পিসি খিচুড়ি বানিয়েছিল, খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে আবার যাব আরেক জায়গায়, মানে আমাদের বাড়িতে গিয়ে জামা কাপড় এগুলো সব রেখে ব্যাগট্যাগ রেখে তারপরে যাব অন্য জায়গায়। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, আর একটা কথা যেটা বলবো, আজকে বাড়িতে থাকতে পারবো কি পারবো না সেটাও গ্যারান্টি না, মানে শিওর না, কোথায় থাকি জানি না, যাচ্ছে কিন্তু বাড়ির উদ্দেশ্যেই। সো গাইস আমি এই যে রেডি সেডি হয়ে গেছি, প্রচণ্ড পরিমাণে রোদ, তার কারণে এই যে ওড়নাটা নিয়ে নিলাম। আর ওই যে দেখো আমার পিসি, তো আমার পিসি বলছে তাড়াতাড়ি চলে আসবি দুদিন থেকে। ও চলো যাই, অনেকটাই লেট হয়ে গেল, ওখানে পৌঁছে আবার অন্য জায়গায় যেতে হবে। তো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সো গাইস এইমাত্র আমি চলে আসলাম আমাদের বাড়িতে। তো প্রচণ্ড পরিমাণে গরম, চলো ওই ঘরে যাই একটু। ওই ঘরে গিয়ে আগে আমি একটু জল খেয়ে আসি। এই ঘরে কাকি হচ্ছে পুজো দিচ্ছে। তো পৌঁছে গেলাম বাড়িতে, তোমাদের বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো। এখন তো কিছুদিন থাকবো, তো আজকালের মধ্যেই বাড়িটা ঘুরে দেখাবো তোমাদের। সো গাইস আমাকে স্বপনদা দিয়ে এখন স্বপনদা চলে যাচ্ছে।
হ্যাঁ,
এই যে স্বপনদা, ও এখন চলে যাচ্ছে আমাকে রেখে। তাহলে সোমবারে সকালে চলে আসবা।
বাবা সোমবার যাবি আবার? সমস্যা নাই, বাবা মঙ্গলবার সোমবার তো আমার অনুষ্ঠান নিয়ে যাননি।
হ্যাঁ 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 হ্যাঁ, সাবধানে গাড়ি চালায়ও।
তাই।
তো গাইস স্বপনদা আমাকে হচ্ছে দিয়ে এখন চলে গেল। তো এখন তো আমি আমাদের বাড়িতে এসেছি, তো একটু টাইম ও ছিল, ওই দশ মিনিটের মতো ছিল, ও আবার এখন চলে গেল। আর আমরা হচ্ছে যাব এখান থেকে, মানে আমি তো বাড়িতে আসলাম তোমাদের বললামই, তো আমি এখান থেকে এখন যাব হচ্ছে আমার আর একটা বোনের বাড়িতে, ওখানে আমার নেমন্তন্ন আছে, তো সেখানেই যাব। কাকি, আমি আর আমার একটা বোন যাবে। ও ওকে বললাম রেডি হতে, তো চলো কাকি পুজোটা দিবে, রেডি হবে, তারপরে যাবে। আর গরম, মনে হয় আমি কলকাতায় চলে এসেছি, আমার বিধাননগরে এত গরম নাই। তো যাই হোক, বিধাননগরে তোমাদের বলতাম যে আমার একটুকু গরম লাগে না, সবাই হুহা হুহা করছে, বিশ্বাস করো এখানে এসে আমি হুহা হুহা করছি গরমে। তো চলো, তো গাইস এই যে দেখো রেডি টেডি হয়ে এখন যাচ্ছি বোনের শ্বশুর বাড়ি। তো চলো, আর সামনে আছে কাকি, আমি আর কাকি যাচ্ছি। তো টোটো টোটোতে উঠে তারপরে কাকির সাথে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি। সো গাইস ওই যে দেখো কাকি যাচ্ছে, আর এই যে চারপাশটা এইরকম দেখতে পাচ্ছ, খুবই ঠান্ডা এই জায়গাটা, যেহেতু এত গাছপালা তো তার কারণে খুবই ঠান্ডা। হাওয়া থাকলে এই জায়গাটা মনে হয় আরও ঠান্ডা হয়ে যায় না। তো দেখো আমরা রাস্তায় চলে আসলাম। যেহেতু বাংলাদেশে এসে প্রথমবার বোনের বাড়ি যাচ্ছি, তার কারণে দেখো এখানে কাকি কিন্তু নিয়ে নিচ্ছে লিচু। আর এখন তো লিচুর সিজন, অনেক লিচুও উঠেছে, তো লিচু নিয়ে নেওয়া হলো। আর এই দিক থেকে আমি দোকান থেকে নিয়ে নিলাম স্প্রাইট, প্রচণ্ড পরিমাণে গরম বন্ধুরা। তারপরে হচ্ছে ব্রেড নেওয়া হয়েছিল, আরও কিছু কিছু জিনিস নেওয়া হয়েছিল আর কি বোনের বাড়ি নেওয়ার জন্য। আর এখানে একটু দাঁড়িয়ে আছি, কাকি অন্য সাইডে গেল কিছু অন্য জিনিস কেনার জন্য। আর এই যে দেখো টোটোগুলো এখানে, আর একটা টোটোতে আমি দেখো উঠেছি, এমন একটা টোটোতে উঠেছি যে কি বলবো। তো টোটোর এই যে কাঁচটা ভেঙে সব আমার গায়ের মধ্যেই পড়েছে। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি জ্যামের মধ্যে টোটোটা ছিল, তখন পুলিশ এসে এই টোটোটার উপর দিয়ে একটা লাঠি দিয়ে মারে, আর সম্পূর্ণ কাজগুলো মানে টোটোটার যে কাজগুলো আছে ভেঙে আমার গায়ের উপরই পড়ে, আর আমার হাতের মধ্যে একটু ব্যথাও লেগেছিলো বন্ধুরা। তো দেখো বোনের বাড়িতে চলে এসেছি, আর একটু হাঁটতে হয়েছিল এই ধরো ধরো তিরিশ সেকেন্ডের মতো। তারপরে এই যে একটা অদ্ভুত রাস্তা দিয়ে নিচের দিকে চলে গেলাম, মানে বোনের বাড়ির রাস্তায় ঢুকে গেলাম। তো বন্ধুরা আমি চলে এসেছি বোনের বাড়িতে, আর এই যে এটা হচ্ছে আমার বোনের বাড়ি, মানে কাকাতো বোনের বাড়ি। তো এসে আমি হচ্ছে ভিডিওটা এখন এডিট করব, আর বোন ওইদিকে রান্না করছে। ভিডিওটা এডিট করার আগে আমি একটুখানি মানে কি বলবো, এই দিয়ে দেখো কি হয়েছে, মানে পুরো কাজগুলো গায়ের মধ্যে লেগে গেছে, পুরো কুটকুট কুটকুট করছে। তো গাটা ধুয়ে আসতে হবে। তো চলো তোমাদের সাথে আবার কথা, মানে পরে কথা হচ্ছে, একটু একটু আপডেট দিচ্ছি তোমাদের, যেহেতু নতুন জায়গা সেভাবে আমার ভিডিও করতে নিজেরও লজ্জা লাগছে। তো যেহেতু আমি বাংলাদেশে এসেছি, কোথায় যাব না যাব তোমাদের সাথে শেয়ার করব বলেছি, আর আমারও খুব ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে। তো তার কারণেই যতটুকু পারছি একটু সেটু লুকিয়ে ছুপিয়ে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। সবার সামনে ভিডিও করা যায়, বাট সবাই তাকিয়ে থাকে না, তখনই মানে লজ্জা লাগে। তো এখন ঘরের মধ্যে কেউ নেই, তো ভাবলাম একটু ভিডিও করি। তো এই যে এটা আমার হচ্ছে বোনের ঘর, তারপরে ওইদিকে রান্না করছে বোন। তো চলো বোনকে একটু দেখিয়ে নিয়ে আসি লুকিয়ে লুকিয়ে। তো ওই যে আমার বোন ওখানে রান্না করছে। ট্যান টানা, এই দেখো কি রান্না করছিস বল?
না ভাই, আমি কম না।
কেন? ও প্রচণ্ড পরিমাণে লজ্জা পাচ্ছে, যেমন আমি ভিডিও করতে সবার সামনে লজ্জা পাই, তেমন ওই লজ্জা পাচ্ছে ও। তো এই যে দেখো এখানে হচ্ছে চিকেন, ঝোল দেওয়া হয়ে গেছে না কষাবি? হয়েছে। সো গাইস এই যে দেখো আমার ভাগনা আর ওই যে বোন। আও দাঁড়াও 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 দাঁড়াও, এই যে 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 এই যে
বাবা মায়েরও ছেড়ে দেবো।
এই যে এই যে এই যে আয় আয় বল, আয় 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 বলো তো, আয় আয় আয়।
আহ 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 আহ।
বোনের বাড়ির পাশে একটা দিদির বাড়ি আছে। তো বিকেলবেলা দিদি ওই বাড়িতে বোনের বাড়িতে গেছিলো। তো দিদি বললো যে চল আমাদের বাড়ি থেকে ঘুরে আসবি। তার কারণে বোনের শাশুড়ি, তারপরে ননদ, আমার কাকি, পাশের বাড়ির একটা কাকিমা, সবাই মিলে চলে আসলাম আমার এই দিদির বাড়িতে। তো দেখো অনেক গাছপালায় ভর্তি এই বাড়িতে, মানে অনেকগুলো আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আর অনেক গাছ আছে। বেশ নিরিবিলি জায়গাটা, মানে ভালো লাগছিল আর কি। তারপরে আমরা হচ্ছে সবাই একটু দাঁড়ালাম বাইরে, তো ভাবলাম যে বাইরে থেকেই চলে যাব। তারপরে বললো যে চল ঘরের ভেতরে চল, এমনি কি চলে যাবি নাকি এরকম বললো। তারপরে আমরা হচ্ছে একটু ঘরের ভেতরে গেলাম। আর দিদিটা দেখো ভাবছে আমি ফটো তুলছি মনে হয়। এটা হচ্ছে আমার মায়ের পিস্তাতো দিদির মেয়ে, মানে বড় মেয়ে, দিদি হয় আমার। তো যাই হোক, এখন দিদিটা হচ্ছে চলে গেল অন্য ঘরে আমাদের জন্য কিছু খাবার দাবার আনতে। তো যেহেতু আমরা এসেছি তো তার কারণে তো বলছিল কি খাবি কি খাবি, তো আমরা না করেছিলাম। তারপরে দেখো এখানে কতগুলো আম কেটে নিয়ে এসছে, তো সবাই মিলে আমরা আম খাচ্ছিলাম বসে বসে। আবার কাঁঠালও দিয়েছিল, কিন্তু যেহেতু আমি কাঁঠাল খাই না তো তার কারণে আমি কাঁঠাল খাইনি।
The next day.
এই যে এই যে
না।
বোনের বাড়ি থেকে সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের খাবার দাবার খেয়ে বোন আর ভাগনাকে নিয়ে চলে আসলাম এই বাড়িতে, মানে আমাদের এই বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ কাঠের পুলটা, প্রথম দিন আমার একটু ভয় লেগেছিল এটা পার হতে, কিন্তু এখন আজকে ভয় লাগছে না সেইভাবে। যাই হোক চলো। তো বন্ধুরা এই যে দেখো দুটো বোনের সাথে দেখা হলো কাকুর বাড়িতে যাওয়ার সময়। কি নাম তোমার? ও ও হচ্ছে আমার হচ্ছে ভিডিও দেখে।
শিমলা।
কি নাম?
শিমলা।
শিমলা। তো ওর নাম হচ্ছে শিমলা, খুব মিষ্টি একটা মেয়ে। আর ও
মিথিলা।
মিথিলা ওর নাম, ও খুব কিউট। তো চলো আমরা এখনই হচ্ছে আমার বোনের বাড়ি থেকে আসলাম, বাড়ি গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। আমি চলে এসেছি আমাদের বাড়িতে, আর এই যে আমার বোন, তো একটু বেশি লজ্জা পায়। তো চলো কালকে থেকে আমি ভিডিওটা করছি, তো অনেকটাই হয়তো লং হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের মানে আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফার্স্ট টাইম দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো তো চলো টাটা।